আসাম থেকে নতুন পদ্ধতিতে পু'শ ব্যা'ক হবে বাংলাদেশে। ভারতের আসাম রাজ্য থেকে সম্প্রতি বাংলাদেশে যে পু'শ ব্যা'ক হচ্ছে তা আরও বাড়বে এবং এর জন্য বহু পুরনো একটি আইনের খোঁজ তারা পেয়েছেন বলে জানিয়েছেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের দিক থেকে কাউকে বাংলাদেশে ঠেলে দেয়া হলে সেটা ভারতের দিক থেকে পু'শ ব্যা'ক, আর একই ঘটনা বাংলাদেশের দিক থেকে দেখলে সেটা পুশ ইন। ওই আইনটি ব্যবহার করা হলে সন্দেহভাজন বাংলাদেশিকে কোনো ট্রাইব্যুনালে নেওয়া হবে না, সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নির্দেশেই তাকে বহিষ্কার করা যেতে পারে। আইনজ্ঞদের কেউ কেউ বলছেন, উনিশশো পঞ্চাশ সালে তৈরি ওই আইনটি নির্দিষ্ট কারণে আনা হয়েছিল। এই আইন দিয়ে পু'শ ব্যা'ক করা যায় না বলে মন্তব্য করেছেন গুয়াহাটি হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী। তার কথায়, বিদেশি ট্রাইব্যুনালগুলোকে এড়িয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে মানুষগুলোকে এখান থেকে পু'শ ব্যা'ক করায় করারই চেষ্টা করছে সরকার। এটা করা যায় না। নতুন পদ্ধতিতে পু'শ ব্যা'ক। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে ওই রাজ্য থেকে সম্প্রতি বাংলাদেশে যেসব মানুষকে পু'শ ব্যা'ক করা করে দেয়া হচ্ছে তার পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার কথা ভাবছে তার সরকার। তিনি বলছেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে কোনো বিদেশিকে চিহ্নিত বা প্রত্যর্পণ করতে প্রতিবার আদালতের অনুমোদন নিতে আসাম সরকার আইনত বাধ্য নয়। একটি পুরনো আইন বিধি আছে, অভিবাসী আসাম থেকে বহিষ্কার নির্দেশ দুই হাজার পঞ্চাশ, এটা এখনও বলবৎ আছে। মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা, এই আইন অনুযায়ী জেলা কমিশনারদেরই অধিকার আছে আদালতে না গিয়ে বহিষ্কারের নির্দেশ দিতে পারেন, সেটা সুপ্রিম কোর্ট পুনর্ব্যক্ত করেছে। কোনো এক অজ্ঞাত কারণে আসামের আইনি পরামর্শদাতারা আগে এ ব্যাপারটা আমাদের জানাননি, আমরাও এটির ব্যবহারের সম্বন্ধে জানতাম না, বলছেন মিস্টার বিশ্ব শর্মা। এখন থেকে কাউকে বিদেশি বলে চিহ্নিত করা হলে তাদের যে ট্রাইব্যুনালে পাঠাতেই হবে তেমন নয়। যেসব মামলা কোনো আদালতে নেই সেসব ক্ষেত্রে আমরা পু'শ ব্যা'ক করে দেব। নতুন পদ্ধতিতে পুশব্যাকের জন্য গত কয়েকদিন ধরেই প্রস্তুতি চলছে, জানিয়েছেন মিস্টার শর্মা। তিনি এও বলেছেন যে ইতিমধ্যেই কেউ বেশ কিছু মানুষকে পু'শ ব্যা'ক করা হয়েছে এবং চিহ্নিতকরণের তালিকা যত লম্বা হবে ততই পু'শ ব্যা'ক বাড়বে। কি আছে পঞ্চাশ সালের সেই আইনে? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে পুরনো আইনটি এখন ব্যবহার করার কথা বলছেন তা তৈরি করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সাল সালে পয়লা মার্চ।
ওই আইনটি বাংলাদেশ তৈরি হওয়ার অনেক আগে পাকিস্তান আমলে তৈরি হয়েছিল। সেটির নাম দেয়া হয়েছিল অভিবাসী আসাম থেকে বহিষ্কার নির্দেশ দুই উনিশশো পঞ্চাশ। আসাম থেকে বহিষ্কারের কথা বলা হলেও এই নির্দেশ পুরো ভারতেই বলবৎ করা যাবে বলে লেখা আছে আইনটিতে। ভারতের বাইরে কোনো জায়গায় নাগরিক যদি নির্দেশটি বলবৎ হওয়ার আগে বা পরে আসামে এসে থাকেন এবং যদি সেই ব্যক্তির আসামে বসবাস যদি ভারতের সাধারণ নাগরিকদের স্বার্থের পরিপন্থী হয়, তাহলে ভারত সরকারের কোনো অফিসার এই সেই ব্যক্তিকে নিজে থেকেই চলে যেতে বলতে পারেন অথবা তাকে ভারত থেকে বার করে দেয়া হতে পারে। কোন তারিখের মধ্যে এবং কোন পথ দিয়ে ফেরত যেতে হবে সেটাও নির্দিষ্ট করে দিতে হবে বহিষ্কারের নির্দেশে, লেখা আছে আইনটিতে। ওই নির্দেশটি পাকিস্তানের আমলের, তাই সেখানে এও বলা লেখা হয়েছে যে কোনো ব্যক্তি যদি পাকিস্তানের সেই সব এলাকা থেকে বাস্তুচ্যুত হয়ে আসামে এসে থাকেন যে এলাকায় অশান্তি হচ্ছে বা অশান্তি হওয়ার আশঙ্কা আছে, তার ক্ষেত্রে এই আইন এই নির্দেশ বলবৎ হবে। কেন্দ্রীয় সরকার বা আসাম, মেঘালয় ও নাগাল্যান্ডের কোনো সরকারি অফিসে অফিসার ওই নির্দেশ কার্যকর করতে পারবেন বলেও লেখা আছে আইনটিতে। আইন ব্যবস্থাকে এড়ানোর চেষ্টা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে উনিশশো পঞ্চাশ সালের একটি আইন ব্যবহার করে পুশব্যাক করার কথা বলছেন, আইনজীবীদের একাংশ মনে করছেন তা আসলে প্রতিষ্ঠিত বিচার ব্যবস্থাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা। গুয়াহাটি হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী বলেছেন যে পুরনো আইনটি ব্যবহার করার কথা বলা হচ্ছে তা দিয়ে পুশব্যাক করাই যায় না। এটা নির্দিষ্টভাবে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আসামে আসা মানুষদের জন্য করা হয়েছিল। তাদের মধ্যে যদি কারো অবস্থান ভারতের স্বার্থের পরিপন্থী হয়, তাদের মধ্যে কেউ যদি ভারত বিরোধী কাজে লিপ্ত থাকেন, তাহলেই তাকে বহিষ্কার করা যেতে পারে। তিনি উল্লেখ করেছিলেন যে বারবার যে পুশব্যাক করার কথা বলা হচ্ছে সেরকম পুশব্যাক যে আসামে দুই হাজার তেরো সাল থেকে বন্ধ হয়ে গেছে, সেটা আসাম সরকারই হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আসাম সরকার একটা এফিডেভিট জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে দুই হাজার আঠারো সালের একটি রিট পিটিশনে। সেখানে তারা বলেছিল যে দুই হাজার তেরো সালের তেরোই মার্চের পর থেকে আর কোনো পুশব্যাক করা তারা করেনি। যতজনকে বিদেশে ফেরানো হয়েছে সবাই প্রত্যর্পণের ঘটনা, সবই প্রত্যর্পণের ঘটনা। ট্রাইব্যুনালগুলোকে এড়িয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এখান থেকে পুশব্যাক করার চেষ্টা করা হচ্ছে। শুধু যে বিদেশি ট্রাইব্যুনালগুলোকে এড়ানোর কথা ভাবা হচ্ছে তা না।
ট্রাইব্যুনালের আদেশের পরে তা তো কেউ হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেও যেতে পারেন, আপিল করতে পারেন। এক্ষেত্রে পুরো বিচার ব্যবস্থাকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা অসাংবিধানিক বলছিলেন মিস্টার চৌধুরী। যাদের পুশব্যাক করা হচ্ছে তারা কোন দেশের নাগরিক? আসাম থেকে সম্প্রতি অনেক মানুষকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে সেখানকার মানবাধিকার সংগঠনগুলো যেমন জানাচ্ছে, তেমনি বিবিসির প্রতিনিধিরা এরকম বেশ কিছু পরিবারের সঙ্গে কথা দেখা করেছে যাদের বাড়ির কোনো সদস্যকে পুশব্যাক করে দেয়া হয়েছে। মে মাসের তেইশ তারিখ থেকে এই বিশেষ অভিযান শুরু হয়েছে। এর আগে কখনো পুশব্যাক করার বিষয়টি ভারতের কোনো নিরাপত্তা এজেন্সি স্বীকার করত না, কিন্তু সর্বশেষ অভিযান চালানোর পরে যে ঘোষিত বিদেশিদের পুশব্যাক করা হচ্ছে তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই। মানবাধিকার সংগঠন Citizens for Justice and Peace বা সিজেপি ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের কাছে এ নিয়ে পরপর দুটি অভিযোগ জমা দিয়েছে। সংগঠনটি মুম্বাই ভিত্তিক হলেও তারা আসামে দীর্ঘদিন ধরে মানবাধিকার নিয়ে কাজ করছে। প্রথম অভিযোগে ওই সংগঠনটি জানিয়েছিল যে তিনশোরও বেশি মানুষকে প্রথম দফায় আটক করা হয়েছিল, তাদের মধ্য থেকে প্রায় দেড়শো মানুষ ফিরে এসেছে তাদের বাড়িতে। কিন্তু আটক করে নিয়ে যাওয়ার দশ দিন পর পর্যন্ত একশো পঁয়তাল্লিশ জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। যাদের আটক করে পুশব্যাক করে দেয়া হয়েছিল এরকম ছয়জন নারী পুরুষের সঙ্গে সিজেপি সরাসরি কথা বলেছে এবং আরও পাঁচজনের ঘটনা তারা কিছু বিশ্বাসযোগ্য গণমাধ্যম থেকে পেয়েছে বলে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে পাঠানো দ্বিতীয় অভিযোগে জানিয়েছে সিজেপি। সংগঠনটির আসাম রাজ্য ইনচার্জ পরিজাত নন্দ ঘোষ জানাচ্ছেন যে প্রতিটা ঘটনাতেই মাঝরাতে কোনো ওয়ারেন্ট বা অন্য কোনো নথি ছাড়াই আটক করে নিয়ে যাওয়ার পরে গোপনে ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে সীমান্ত এলাকায় বিপদ সংকুল পরিস্থিতিতে ছেড়ে দিয়ে আসছে বলে জানানো হয়েছে, অভিযোগ জানিয়েছেন ওই সংগঠনটি। ওই সংগঠনটি বলছে, যেভাবে মানুষকে বাংলাদেশের সীমান্তে ঠেলে দেয়া হচ্ছে এটাকে তারা পুশ ব্যাক নয়, পুশ আউট বলে অভিহিত করতে চান। সিজেপির রাজ্য ইনচার্জ পরিজাত নন্দ ঘোষ বলেছিলেন, এই যে যেভাবে পুশ আউট করা হচ্ছে এটা তো অমানবিক ব্যাপার হচ্ছে। যাদের আটক করা হচ্ছে তাদেরকে না হয় বিদেশি ট্রাইব্যুনাল থেকে বিদেশি বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু তারা কোন দেশের নাগরিক সেটা তো নিশ্চিত নয়, তাহলে কেন পুশ আউট করে দেয়া হচ্ছে? আবার আটক করে নিয়ে যাওয়ার পরে পরিবারকে কেন জানানো হচ্ছে না যে তাদের কোথায় কিভাবে রাখা হচ্ছে? আইন অনুযায়ী তো এটা পরিবারকে জানানোর কথা, বলছিলেন মিস্টার ঘোষ।